শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা শুরু করলাম আমি দুপুরবেলার থেকে, এখন বাজে 12:30। আর তোমরা জানো কালকে প্রায় রাত্র হয়ে গেছে, 8:45টার মতন হয়ে গেছিলো ঘরে আসতে আসতে, গুয়াহাটির থেকে শিলং আসতে আসতে। তো আজকে অনেক বেশি টায়ার্ড ফিল হইতাছে, দুই দিন অনেক মজাতে আছিলাম, আর আজকে এসে আমার অনেক বেশি টায়ার্ড ফিল হইতাছে। আর সবচেয়ে বড় কথা, এখানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর ঠান্ডা ওয়েদারে জানো, আর
কোনটা?
এই যে দেখো, ওই যে আমার খাজানা শেষ, কিছু নাই, প্রায় খালি। ওই দেখো, এখানে আমি মানে আমার সাজার টাজার জিনিস আর কি টুকটাক। ওই দেখো, এই ধরে না লিপস্টিক, নেল পলিশ কিচ্ছু থাকে না। যদি একবার ওর হাতে গেল গিয়া, যত অবধি শেষ হইব না তত অবধি ওইটার মানে কাম তামাম হইতে লাগবো, তারপরে ও ছাড়বো, নাইলে ছাড়বো না। ওই কি করস, এদিকে দেখ। আর সবচেয়ে বেশি বোর ও ফিল হইতাছে আজকে, আমার ছোট মনা আজকে সবচেয়ে বেশি বোর ফিল হইতাছে, কেননা দুই দিন তো ওর সাথী আছিল, ওর বয়সের দুইজন আছিল, এত দুষ্টামি করছে, এত দুষ্টামি। আর আজকে শুধু একটাই ওর বায়না, একটাই ওর কথা, মামা ঘরে যামু, মামা ঘরে যামু, মামা ঘরে যামু। কই যাবি তুই?
মামা ঘরে।
আর না।
মামা ঘরে যাবো তো, বসে বসে মামা ঘরে নিতে।
খালি মামার ঘরে যাইবো। তো এখন তো আর যাওয়া হইব না। আমার বড় মেয়ের স্কুল টিস্কুল বন্ধ দিলে তারপরে যাওয়া হয়। আর এখন যাওয়া হয়েছিল কাজে আর কি, আমার বর বাইরে গেছিল আর কি কাজে, তো দুই দিন এমনি থেকে আসা আর কি। আর তো চলো আজকে সারাদিন কি কি করি আমার সাথে থাকো।
মেকআপ করে যাবো নাকি?
কি কি?
মেকআপ করে যাবো নাকি?
মেকআপ করে যাবে নাকি? হ্যাঁ, মার মেকআপের জিনিস তো শেষ।
মামি, মেকআপ ফেলাইছো, খাইয়াবে।
আমি বলে ফালাই দিছে মেকআপের জিনিস, একটা জিনিস নেই সত্যি বন্ধুরা। এই বয়সের এজের প্রায় সব মায়েদের মনে হয় এইটাই একটা মানে থাকবো কথা যে কোনো নেল পলিশ আর কোনো লিপস্টিক আর থাকে না। লিপস্টিক দিয়া পুরা ঘরে কালার করব, নেল পলিশ দিয়া পুরা নিচে ফর্শে কালার করব, মানে এটা কালার করার জিনিস আর কি হয়ে যায় তাদের। তো চলো সারাদিন কি কি করি আমার সাথে থাকো। আমি দুষ্টুটারে আগে আটকাই, নাই তো আমার যতটুকু জিনিস আছে অতটুকু জিনিসও শেষ হইব। ওই তুই সর, সর, সর। এখন দুপুরের খাওয়া দাওয়াটা শেষ হইলো বন্ধুরা। আর খাওয়া দাওয়া শেষ কইরা আমি বৃহস্পতিবার বিকালে গেছিলাম গুয়াহাটি, আর তো আজকে আসলাম। আর এই যে ছাদের একটু ভিতরে একটু জায়গা আছে, তো সেইখানেই আর কি আমার কাপড় টাপড় মিলা দিয়া গেছিলাম। আর এখন আইসা দেখি পুরা শুকায় রইছে, কেন কন্টিনিউ বৃষ্টি ছিল শিলং, তাই আর বাইরে এখানে মেলা দিয়া যায়নি, ভিতরে একটু জায়গা আছে, তো সেইখানেই মেলছিলাম। এই যে এখানে মানে সমস্তটা আমারই কাপড়। আর আজকের ওয়েদারটা বেশ ভালোই, এখন তো রোদ আছে, বাট এখানে রোদ থাকলেও কোনো ব্যাপার না, যখন তখন এখন জাস্ট রোদ, আবার বৃষ্টি আসা পড়ে ফটাফট। তাই চারতলা উপরে বারবার ভাগ্যা আসাটাও বাচ্চা নিয়ে অনেক প্রবলেম হয়ে যায়। তাই যখন বৃষ্টির সিজন শুরু হয় তো আমি ভিতরটাতেই মেলা দিয়া যাই গিয়া। আর হাওয়া থাকে, অনেক হাওয়া থাকে শিলংয়ে, আর হাওয়াতেই কাপড়টা শুকাইতে লাগে, উপায় নাই। আর এখন যখন বৃষ্টির সিজন শুরু হইছে তো কন্টিনিউ এখন বৃষ্টি থাকবো। মাঝে মধ্যে কোনো সময় ধরো বৃষ্টি নাই, তাও মানে রোদটা অত পাওয়া যায় না, কিন্তু ঠান্ডার সিজনে রোদটা শিলংয়ে প্রায়ই ভালোই পাওয়া যায়, কিন্তু বৃষ্টির সিজনে অনেকটা বৃষ্টি থাকে। আর শুনি আয়া আগে তো আরও বেশি বৃষ্টি থাকতো, প্রায়ই থাকতো, মানে বৃষ্টি ছাড়া এখানে থাকতোই না। বাট এখন তো সেটা না, এখন ওয়েদার অনেক চেঞ্জ হয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে, তো কিন্তু বৃষ্টির সিজনটাতে আর কি বৃষ্টিটা বেশি থাকে। তো ছাদে আইলাম, চলো কাপড় টাপড় যা যা শুকাইছে এগুলা নিয়ে নেই। আর নিয়ে গিয়া এখন ছোটো মোনারে ঘুম পাড়াই, ঘুম পাড়াই বাকি যা যা কাজ টাজ আছে তা শেষ করি বিকালের। তো চলো কাপড়টা উঠাই নিই এখন। দেখো বন্ধুরা, এই যে রাত্রের মটর ছুলতে বসলাম। মটর উটর আজকে তো সোমবার, তাই নিরামিষ। তো আলু, মটর, টমেটো এইসব দিয়ে আর কি পনির বানামু, তাই আর কি মটর ছোলা। তো আমার দিনে একবার রান্না করতে হয় আর রাত্রেও রান্না করতে হয়, কেন কি বাজারে মানুষরা শিলংয়ে সন্ধ্যার সময়ই বাজার বন্ধ হয়ে যায় আর কি। তো এটার জন্য রাত্রেই আর কি মেন রান্নাটা করা হয়, দিনে ঘরে আসে না ওরা খাইতে। কয় দিনে ঘরে আসলে বলে লেট হয়, কিছু হয়, তাই আর কি ঘরে খাওয়া হয় না। তো রাত্রে আমার মেন রান্নাটা। আর দিনের বেলা আমি একটা সবজি কিছু বানাই, আমি আর মেয়ে খাইয়া নিই আর কি, বড় মেয়ে। আর দেখো এই যে মটর উটর ছুলিয়া নিতাছি, মটরটা ছুলিয়া এখন তরকারি বসামু। বাকি এখন দেখো টমেটো, ক্যাপসিকাম এগুলা কাইটটা রাখছি আর কি। হাজবেন্ড কইলো ম্যাগি খাইবো, তো এই যে ম্যাগির জন্য রেডি। আর এদিকে দুধও বসাই দিলাম। তো চলো ম্যাগি ট্যাগি দিই খাইতে, আর তারপরে আমি রান্নাটা বসাই দেই। তোমরা আমার সাথে থাকো, রান্নাটা কিভাবে করি কি না, তো চলো দেখি।
আর দেখো বন্ধুরা, এই যে ফাইনালি রান্না বাড়া শেষ। আর রান্না বাড়া শেষ হওয়ার পরে মেন কাজ হইলো তোমার সব কিছু ছাপা টাপা করা। তো এইদিকে বাসন যা যা বাইরে হইছে আর কি, রান্না বাড়া কইরা চাটা দিয়া, তারপরে হাজব্যান্ড ওদেরকে চা দেওয়ার পরে যা যা বাসন বাইরেলো এইগুলো ধুয়ে আর কি সরাইতাছি। তো বাকিটা হয়ে গেল, রান্না বাড়াও শেষ। তো আজকে তোমাদের সাথে সারাদিনে রাত্রে আমি প্রায় এখন বাজে 9:30, তো 9:30 অবধি কী কী করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কীরকম লাগলো আমার ব্লগটা আমরা জানাইও। আর প্লিজ এইভাবে পাশে থাকো, সাথে থাকো। তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই সম্ভব না, এই প্ল্যাটফর্মে সবার সাপোর্টের দরকার। তো এইভাবেই পাশে থাকো, আর যেভাবে ভালোবাসা দিতাছো এইভাবেই দিও। আর আমার ব্লগটা কেমন লাগলো জানাইও, লাইক করো, লাইক দিও, আরও কমেন্টে জানাইও কীরকম লাগলো। দেখা হইব নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, ভালো।